আজ রবিবার একুশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র আজ একশো আট বার নয়, আজ এক হাজার আশি বার জপ করুন, কারণ আজকের দিনটি অত্যন্ত ঘটনাবহুল গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেমন থাকছে পূর্ণিমা, ঠিক তেমন আজই কিন্তু রাত আটটা বেজে সাতান্ন মিনিটে শুরু হবে বছরের অন্তিমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ টোটাল লুনার এক্লিপস। আর এই গ্রহণ কিন্তু ব্লাড মুন চলতে থাকবে রাত আটটা বেজে সাতান্ন মিনিট থেকে। সূতককাল তার ন ঘন্টা আগেই শুরু হয়ে যাবে। চেষ্টা করবেন বেলা বারোটার আগে খাদ্য খাবার খেয়ে নেওয়ার, আর যদি খুব খিদে পায় তাহলে রাত আটটার আগে খেয়ে নেবেন। আর খাদ্য খাবার এয়ার টাইট কন্টেনারের মধ্যে রাখুন, তুলসী পাতা দিয়ে রেখে দিন, ঢেকে রেখে দিন। আর গ্রহণ চলাকালীন সময় বাড়ির ভিতরেই থাকুন। নবগ্রহ বীজমন্ত্র আপনারা এক হাজার আশি বার জপ করুন, লাইট জ্বালিয়ে থাকবেন। আর যতটা সম্ভব বাইরে না বার হওয়া যায় এ সময়, এটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। যাদের গুরুমন্ত্র আছে তারা গুরুমন্ত্র জপ করতে পারেন। যারা ম্যানিফেস্টেশন, হিলিং বা কোনো প্রকার মেডিটেশন বা ল অফ অ্যাট্রাকশন বা অরাকল ইনভোকিং বা হিলিংয়ের কাজ করছেন, তারাও কিন্তু বা সাউন্ড ভাইব্রেশনের, তারা সেগুলি এ সময় করলে কিন্তু অত্যন্ত সুফল পেতে চলেছেন, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় আপনাদের প্রথম পদক্ষেপ হতে পারে। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করলে লাভান্বিত হবেন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন তাদের জন্য আজ Rajyog পরিলক্ষিত হচ্ছে। আজ যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজ সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
আজ মানসিকভাবে চাপমুক্ত থাকার চেষ্টা করুন, বিশ্রাম নেওয়ার দিকে নজর কেন্দ্রীভূত করুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, চিকিৎসকের সাহায্য নিন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না।